ওয়াও, গুপ্তধন! দেখি তো এর মধ্যে কি আছে।
আরে আরে রহিম ভাই, কি হইছে আপনার? এটার মধ্যে এমন কি আছে যে আপনি হ্যাং হয়ে গেলেন? কই দেখি তো। উফ, থুক। নাকের কাছে নিলাম, কেমন জানি জ্ঞান ফিরে গেল। এবার মুখের কাছে নিয়ে দেখি তো। কি হয়েছে রহিম ভাই, কি হয়েছে আপনার?
কি খেলাম আমি? কি খেলাম? কি খেলাম আমি? এ- এত মজা, খুব মজা, খুব মজা। কি খেলাম? কি খেলাম? আ- আরো তো, আরো তো, আরো তো। কি খেলাম?
ঠিক,
কেক, কেক। দে, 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 দে।
Wow, nice.
হ্যাঁ, কে দিল? কে দিল এত সুন্দর কেক? কে দিল? কে পাঠালো আমাদের এত সুন্দর কেক? হ্যাঁ, কে কে কে?
কে কে?
হ্যাঁ, কে কে? হ্যাঁ, দেখো তো। হ্যাঁ, সৌদাস কেক প্ল্যানেট, সৌদাস কেক প্ল্যানেটের কেক এত মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। একটু আগে যেটা দেখলেন আসলে এটা আপনাদের সাথে মজা করলাম, কারণ আপনারা আমার ফানি ভিডিও দেখতে অনেক পছন্দ করেন। তো শুরুতে আসলে ফানি করেই করছি যাতে আপনারা একটু বেশি মজা পান। তো যাই হোক, আজকে ফানি ভিডিওর সাথে সাথে আপনাদের যে জিনিসটা দেখাতে আসছি আমি, আহ, আমাকে আজকে যে কেকটা পাঠিয়েছেন আপু, সেই আপুর পেজের নাম হচ্ছে সাউদাস কেক প্ল্যানেট। এই যে পাশে মেনশন করে দিয়েছি দেখেন, সাউদাস কেক প্ল্যানেট থেকে আমাকে এত সুন্দর কেকটা পাঠিয়েছে। কেকটা দেখতে যত সুন্দর, কেকটা খেতে অনেক বেশি সুস্বাদু। একটা কেক কখন ভালো হয়? যখন কেকের যে ইনগ্রিডিয়েন্টস গুলো আছে বা কেকের যে উপকরণগুলো আছে, এই উপকরণগুলো কিন্তু সুন্দরভাবে মিশ্রণ করতে হয় এবং এই মিশ্রণের কম বেশির কারণে কিন্তু কেক একটা কেক মজা কম হয় আর একটা কেক মজা বেশি হয়। আর শুধু কিন্তু উপকরণের মিশ্রণের সাথে না, উপকরণেরও অনেক ভ্যারিয়েন্ট আছে, কারণ অনেক উপকরণ আছে অনেকে ইউজ করেন, অনেকে ইউজ করেন না। যারা কেকটা বেশি মজা করতে চান তারা হচ্ছে বেশি উপকরণ দিতে চান। আবার হচ্ছে এখানে আরেকটা হাতদোষ আছে, সেটা হচ্ছে আপনার কেকটা যে একটা নির্দিষ্ট তাপমাত্রায় রেখে কিন্তু কেকটা বানাইতে হয়। তো নির্দিষ্ট একটা তাপমাত্রার মধ্যে না রাখলে কিন্তু কেক শক্ত হয়ে যায়, অনেক সময় নরম হয়ে যায়। তো এই জিনিসটা বোঝার আছে। আসলে কেক কিন্তু ইউটিউব দেখে বা অনেকেই কারো কাছ থেকে শিখে কিন্তু অনেকেই কেক বানাইতে পারে, কিন্তু প্রফেশনালি একটা কেক বানাইতে হলে কিন্তু অনেক কিছু চিন্তা করে বানাইতে হয়। তো আসলে এটা চিন্তা শক্তিটা আসলে আল্লাহ তাআলা একজনের একরকম দিয়েছেন। তো সেইখানে আমি মনে করি আহ, আপুর কেকটা আসলে অনেক ভালো। মানে আমাকে যে দিছে সেজন্য যে আমি ভালো বলতেছি আসলে এমন নয়, অ্যাকচুয়ালি আসলে কেকটা অনেক ভালো লেগেছে সেজন্য আমি বলছি।
আর কেকের যে জিনিসটা, আমি কিন্তু কেক খুব মানে কেক লাভার, আমি এর আগে অনেক কেক অর্ডার করে খাইছি, তো তাদেরগুলো ভালো ছিল। ডিজাইনের সাথে কেকের যে মানে স্বাদটা, সেই স্বাদটা খুব সুন্দর আছে, ভালো আছে। কেকটা অনেক সফট, নরম। আর যে ক্রিমটা, ক্রিমটা আসলে অনেকের ক্রিম দেখছি তিতা লাগে, তো আপুর কেকের আসলে ক্রিমগুলা ওইরকম না। ক্রিমের সাথে কেকের যে কম্বিনেশনটা, এটা মুখে দিলে আপনারা অনায়াসে বলবেন যে না, অনেক ভালো হয়েছে। তো যাই হোক, এটা নিয়ে আর কথা বাড়াচ্ছি না। আপনারা যদি হচ্ছে গাজীপুরের আশেপাশে যারা আছেন, আপনারা চাইলে সৌদাস কেক প্ল্যানেট থেকে আপনারা কেক অর্ডার করতে পারবেন। আর অবশ্যই কেক অর্ডার করার সময় আমার পেজের নাম বা আমার নাম Ruhin Creation Bd, তো রুহিন নামটা বলে দিবেন, তাহলে আপু বুঝে যাবে যে হচ্ছে আমার পেজ থেকে আপনারা হচ্ছে কেক অর্ডার করছেন। তো যাই হোক, আমার পেজের যারা ফলোয়ার আছেন গাজীপুরের মধ্যে, তারা অবশ্যই আপুর কাছ থেকে কেক অর্ডার করবেন। আশা করি নিরাশ হবেন না কেউ। কেকের দাম, কেকের হচ্ছে গুণগত মান, সবকিছু মিলে আশা করি আপনারা অনেক সন্তুষ্ট থাকবেন যদি আপুর কাছ থেকে আপুর বিভিন্ন স্টাইলের যে কেকগুলো আছে এগুলো নেন। আর একটা সুবিধা পাবেন আপনারা, কাস্টমাইজ করে কেক নিতে পারবেন। যে শুধুমাত্র যে আপুর ডিজাইনের মধ্যে যে বানাই দিবে এমন না, আপনাদের যদি কোনো চয়েস থাকে যে এই কেকগুলো আমরা বানাতে যাচ্ছি এইভাবে কাস্টমাইজ করতে হবে, তাহলে সেইভাবে আপনারা ডিজাইন দিয়ে দিবেন, তাহলে সুন্দর করে আপু সেই কেকটা আপনাকে বানিয়ে দিবে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আপুর ব্যবসার জন্য শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনারা যারা আছে কাস্টমার আছেন, যারা কেক অনলাইন থেকে অর্ডার করে খান, তো তারা হচ্ছে অবশ্যই আপুর পেজ থেকে কেক কিনবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।